মুম্বাই পুলিশ প্রথমে বলল বিজয়, তারপরে এলো মোহাম্মদ আলিয়ান, তারপরে এলো আকাশ, তারপরে এলো মোহাম্মদ শরীফ। প্রত্যেকবার বললো কনফার্ম কনফার্ম কনফার্ম। আমরা কি চোদনা রে মুম্বাই পুলিশ? আমরা চোদনা না, আমাদের সঙ্গে চোদুগিরি করো না, বাঙালিদের সাথে বাংলাদেশিদের সাথে চোদুগিরি করো না, ঘটনা সাজায়ও না। মুম্বাইয়ের চোদনা পুলিশ অফিসার্স আমাদেরকে চোদু বানাতে চেয়েছিল, কিন্তু আমরা বাংলাদেশিরা এত সহজে চোদু হব না। প্রথমে আমাকে বিশ্বাস করতে হবে যে বান্দ্রা, যেটা one of the most secure places in entire India, সেখানে সাইফ আলী খানের মতো একজন বিশ্ববিখ্যাত অভিনেতার উপরে আক্রমণ হলো। তার তিন দিনের বেশি সময় নিল তারা একটা ডামিকে খুঁজে বের করতে। প্রথমে আমাকে মেনে নিতে হবে যে সাইফ আলী খান যেই বাসায় ছিলেন ওটা এতটাই অরক্ষিত যে যে কেউ ছুরি নিয়ে ঢুকে পড়তে পারে। একজন কাজের লোকও কিভাবে ছুরি নিয়ে ঢোকে, যদি কাজের লোকও হয়ে থাকে কিভাবে সম্ভব? হাউসকিপারও কি চেক হয় না সে বাসায়? এটা আমাকে মেনে নিতে হচ্ছে। তারপর সাইফ আলী খান উনি ট্যাক্সিতে করে গেলেন হাসপাতালে। ওই পুরো বিল্ডিংয়ে সাইফ আলী খানের ড্রাইভার না হয় চলে গিয়েছিল, কিন্তু পুরো বিল্ডিংয়ে আর কেউ ছিল না যার গাড়ি ছিল এবং যিনি চালাতে পারতেন। সাইফ আলী খান তার বাচ্চা শিশু সন্তানদেরকে নিয়ে হাসপাতালে ওনাকে যেতে হলো। আমাকে বিশ্বাস করতে হবে যে মুম্বাই পুলিশ এতটাই অথর্ব যে সাইফ আলী খানের মতো একজন অ্যাক্টরের উপর আক্রমণের তিন দিনের বেশি সময় নিল তারা চোদনাগিরি করতে। আমাদেরকে ওরা চোদনা বানাতে চেয়েছে। একের পর এক লোককে দাঁড় করিয়ে বললো এই সাসপেক্ট, এই সাসপেক্ট, এই সাসপেক্ট। কিন্তু দেখলো যে চেহারা ঠিক মেলাতে পারছে না, মানুষ এটাকে হজম করছে না। সিঁড়িতে যে লোকটিকে গেরুয়া একটি রুমাল কাঁধে নিয়ে, হিন্দু মৌলবাদের সেই রুমাল কাঁধে নিয়ে নেমে যেতে দেখলো, তার সাথে মানুষ ঠিক খাচ্ছে না। মুম্বাই চোদনা পুলিশরা এখন মোহাম্মদ শরীফ নামে একজনকে একটা ডামিকে দাঁড় করালো এবং আমাদেরকে হজম করতে হবে যে সিঁড়িতে যাকে আমরা নামতে দেখেছি আর মোহাম্মদ শরীফ সেম ব্যক্তি। আমরা কি কানা? আমরা বাংলাদেশের কানা না। বাংলাদেশ ভারতের সীমান্তে উত্তেজনা যেহেতু বেড়েছে, ভারত যেহেতু এতদিন আমাদেরকে বর্ডার কিলিং করেছে, সেই বিষয়গুলোকে ধামাচাপা দিয়ে ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে বাংলাদেশিদেরকে আঙুল তুলে দেখানো যে আমরা সন্ত্রাসী, এটা বোঝানোর জন্য এই ঘটনা ঘটানো হয়েছে। কিন্তু বলেছে কি নানানভাবে কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সাথে জড়িত না, আগেই বলে দিয়েছে, সাথে সাথে বলে দিয়েছে। আরে ব্যাটারে ধরসই নাই তোরা, তখনই তোরা বলে দিয়েছিস কোনো সন্ত্রাসী গ্রুপের সাথে জড়িত না। তারপর কোনো ডাকাতি চুরির সাথে জড়িত। পরে দেখালো কি সিসিটিভিতে যে বাসায় কিছু একটা চুরি করছে, চুরি করছে না রাখছে কে জানে। সে যদি বাসায় কাজ করে থাকে অনেক কিছু যে ওখানে রাখতেও পারে, ওটা চুরি না কোনো কিছু রাখা, সেটা হাউসকিপিং কিছু থেকেও থাকে। এবং যে লোকটিকে দেখানো হয়েছে যে ওই যে খোঁজাখুঁজি করছে বা কোনো কিছু ড্রয়ার টয়ার খুলছে, সে আর এই শরীফ এক ব্যক্তি না। আবার যে সিঁড়িতে নেমে গেল সেই লোক আর যাকে ধরলো এখন ধরে বলছে বাংলাদেশি নাগরিক এক। আমরা কি চোদনা রে মুম্বাই পুলিশ? আমরা বাংলাদেশিরা চোদনা না, আমাদেরকে চোদু বানাতে চাস না। সাইফ আলী খান এবং তার বউয়ের উপরে, এমনকি সালমান খানের উপরে, আমির খানের উপরে, এমনকি কিং খানের উপরে হিন্দুত্ববাদীরা অনেক বছর ধরেই টার্গেট করে আছে। সাইফ আলী খানের ছেলের নাম, কাপুর পরিবারে বিবাহ, সে কি আবার ধর্মান্তর হবে কিনা, সাইফ আলী খানের মা শর্মিলা ঠাকুরের মতো ইত্যাদি কত কিছু আমরা কি ভুলে গেছি রে? আমরা চোদনা না। মুম্বাই পুলিশ আমাদেরকে চোদু বানাতে চাচ্ছে, কিন্তু তাদের চোদনাগিরিতে আমরা বুঝে গেছি। এবং দুদিন পরে এই মুম্বাই পুলিশ যে টাইম নিয়ে নতুন একটা স্টোরি তৈরি করবে, সিসিটিভি বা তৈরি করে নাকি কে জানে, আমরা বুঝি। আমরা এত বড় ডাইভার্সন টেকনিকে আমরা পড়বো না। এটাকে অ্যাভয়েড করার জন্য এখন বাংলাদেশ ভারতের বর্ডার, বাংলাদেশ টেররিস্ট কান্ট্রি ইত্যাদি বলার চেষ্টা করবে, কারণ ট্রাম্প আসছে কিন্তু লাভ নাই। ট্রাম্প শুধু তুলসী গাবার্ডকে নিয়োগ দেয় নাই, মিস দিলনকেও নিয়োগ দিয়েছে। মিস দিলন কিন্তু মোদি বিরোধী এবং খালিস্তানের পক্ষের মেয়ে, যে কিনা অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল হয়েছে, তাও কি সিভিল রাইটের ব্যাপারে। মুম্বাই পুলিশ আমাদেরকে চদু বানানোর চেষ্টা করো না, আমরা চদু না, চোদনাগিরি তোমরা বন্ধ করো।
आरोपीचं नाव मोहम्मद शरीफुल इस्लाम शहजाद आहे, बांगलादेशी नागरिक.
Well, this person was arrested at around two, two thirty A M today, which uh, makes three days after uh, the attack on uh, Saif uh, first took place. Now, after the investigation of seventy-two hours, the man is finally arrested.
Suspect Akash.
पूछताछ की, उसकी आइडेंटिटी एस्टेब्लिश की जी। और उसके बाद मुंबई पुलिस से उसकी फोटो शेयर की। उन्होंने कंफर्म किया कि ये वही संदिग्ध है।
अब वारिस अली की पत्नी भी बांद्रा पुलिस स्टेशन पहुंची है। इस वक्त की बड़ी खबर आपको बता रहे हैं, वारिस अली नाम का शख्स।
You're seeing on your screens are the latest visuals that the police is now looking at. This is the new C C T V footage of the suspect that has now been accessed. Now, this footage is from Versova.
इस मामले से जुड़ी एक और बड़ी खबर यह है कि हिरासत में लिया गया मजदूर वारिस अली, इस वक्त की बड़ी खबर आपको बता रहे हैं, सैफ के घर में यह मजदूर काम करता था, इसका नाम वारिस अली है।